মাগুরা তিন মাস ব্যাপী মেলা হচ্ছে, মাগুরা জামরুলতলা কলাবাজারের সামনে। তো যারা যারা এখনও আসেন নাই তারা তারা দ্রুত চলে আসেন মাগুরা আনন্দ মেলাতে। এই মেলাটা তিন মাস থাকবে, তো তিন মাসের ভিতরে আপনি আসতে পারবেন। এখানে গেটের সামনে অনেকগুলো কেকের স্টল বসছে। তো ভাবলাম একটা আপুর কাছে যাই, যে দেখি ট্রাই করে কেমন। তা মোটামুটি ভালোই, এই আপুটার কেকটা ভালো, খারাপ না। অনেক লোক ভিড় করছিল। আর কেক খেয়ে ভাবলাম ভিতরে যাই দেখি কি অবস্থা। বাবারে বাবা, ভিতরে দোকানে এত মানুষ, এত মানুষ, আর এমন কিছু নাই যে মেলায় উঠে নেই। অনেক সুন্দর একটা মেলা হচ্ছে। তো আপনারা দ্রুত চলে আসেন দেখতে চাইলে মাগুরাতে আনন্দ মেলা। যে এখানে সংসারের যাবতীয় সব কিছু কি নেবেন আপনি, সব কিছুই আছে একদম অল্প প্রাইসে, দাম বেশি না, অল্প টাকায় অনেক কিছুই পাওয়া যাবে মেলাতে। এই যে এইগুলা আমার খুবই পছন্দ হয়েছিল, আর একদিন এসে নিব। এই যে বাসায় সাজানোর জন্য সুইট হোম, এগুলাও খুব সুন্দর। বাচ্চাদের এই যে খেলনাগুলো মাত্র দশ টাকা করে পিস, অনেক সুন্দর। মনে হচ্ছে সবগুলো এক একটা করে নিয়ে নিই, এত সুন্দর লাগতেছে। এই যে হোম সুইটগুলো আমার তো খুবই পছন্দ হয়েছে। এগুলো বাসার সামনে টানিয়ে রাখলে অনেক সুন্দর লাগে দেখতে। বাসা সাজানোর অনেক কিছু আছে। এই যে এগুলা মাত্র একশো টাকা করে পিস। জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, দারুণ। এত কম প্রাইসে পাওয়া যায় না, একমাত্র এই মেলাতেই পাওয়া যায়। তো একটু ভিতরে ঢুকে দেখি কি দেখি একটা আঙ্কেল ডাকছে, আসেন আসেন, হালিম ভেলপুরি খেয়ে যান। তোমার বোন অনেক বায়না করছিল, ভাবলাম যাই, যেয়ে খেয়ে আসি। তো নাকি পানিপুরি খাবে, ওকে এক প্লেট পানিপুরি খালাম। দেখেন হাসিটা। এখানে বিভিন্ন রকম টক দিছে। তো আমার টকগুলোর ভিতরে একটা খুবই ভালো লাগছে আমাদের দুজনেরই, এই তেঁতুলের টকটা। সবগুলো আমি একটু ট্রাই করে দেখছিলাম কেমন, সবগুলোই ভালো, খারাপ না। তা আমি এখানে ধনেপাতার যে টকটা সেটা দিয়ে আমার বোনকে খাওয়াই দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আরেকটা দোকানে চলে আসলাম, এখান থেকে কিছু খাবার নিলাম। এইগুলো কিনতে আপনার আর কক্সবাজার কুয়াকাটা যাওয়া লাগবে না, মাগুরা মেলাতেই আছে, আপনারা চলে আসেন। এখানে বিভিন্ন রকম ঘর সাজানোর ফুল আছে, পাখির বাসা, ফুল, লাইটিং, অনেক কম প্রাইসে এগুলো পাওয়া যাচ্ছে। আমার তো খুবই পছন্দ হয়েছিল, মনে হচ্ছে সবই নিয়ে নিই, এত সুন্দর। আর এখানে যা নেবেন তাই বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা আছে, আবার বিশ টাকাও আছে।
সবগুলোই সুন্দর। বাচ্চাদের চুড়ি, গার্ডার, ক্লিপ, তো সবই কম দামে, অনেকগুলো কেনা যাবে। যদি কিনতে চান মেলায় চলে আসুন তাহলে। এত কম প্রাইসে কিন্তু বাইরে কিনতে পারবেন না, মাত্র বিশ তিরিশ টাকায় এগুলো তো পাওয়াই যায় না। তো একটু আগে দেখলাম চুড়ি, চুড়ি আর চুড়ি, চুড়িগুলো জাস্ট ওয়াও। এতগুলা চুড়ি, রেশমি চুড়ি যদি কেউ গিফট করে তাহলে তার কিছুই লাগে না। তো বাসায় যাওয়ার সময় চলে যাচ্ছে। এখানে চলে আসলাম, আমার বোন কিছু নেবে, ওকে কিছু কিনে দিলাম। সন্ধ্যা লেগে গেছে, দ্রুত কিনে আমরা একটা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আরও অনেক কিছু ছিল, আপনাদের দেখাতে পারিনি, পরবর্তী ব্লগে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।